আল্লাহ রসুলের একজন সাহাবা যার নাম হলো আব্দুল্লাহ, দৈনন্দিন ফজরে নামাজ পড়ে কিন্তু দোয়া না করে ফিরে আসেন। রসুলের সাহাবীরা আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার মহব্বতের সাহাবী আব্দুল্লাহ নামাজ পড়ে বটে, কিন্তু দোয়া না করে বাড়ি চলে যায়। আল্লাহ নবী বলল, বাবা সাহাবীরা আব্দুল্লাহর বাড়িতে যাওয়া হবে। পরের দিন সকাল হয়ে গেছে, ঠিক ফজরের নামাজ সমাধা করে আল্লাহ নবী সাহাবা হুজুর দিগকে নিয়ে টুক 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 করে আব্দুল্লাহর দরজায় গিয়ে আওয়াজ দিল, বাবা আব্দুল্লাহ, আমি রসুলুল্লাহ এসে গেছি, দরজা খুলে দাও বাবা। ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বারে আবার ডাক দিলেন, কোনো আওয়াজ নাই। তৃতীয়বারে আবার ডাক দিয়েছে, আওয়াজ নাই। অবশেষে আল্লাহর নবী বললেন, মনে হয় আব্দুল্লাহ কোনো কাজে বেরিয়ে গেছে, বাবা চলো ফিরে যায়। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীর সঙ্গে বাবা এমনি করে রজা ইলাল বাইত ঘরের দিকে রওনা দিলেন। ও যুবকেরা, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায় আব্দুল্লাহ থাকতে পারে না বাবা, ঘরে দরজা খানা খুলে দি পিছন থেকে আওয়াজ দিল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি দাঁড়িয়ে যান, আমি আব্দুল্লাহ আপনার পিছনে দৌড় দিয়েছি। ও যুবকেরা, আল্লাহ নবী তাকিয়ে দেখেন পাগল আব্দুল্লাহ দৌড়ে দৌড়ে আসে। নবী আমার আব্দুল্লাহকে বলতে লেগেছেন, ও বাবা আব্দুল্লাহ, বলো প্রথমবারে তোমার দরজায় গিয়ে আওয়াজ দিয়েছিলাম, কেন কোনো জবাব খুঁজে পেলাম না বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ আপনাকে বড় প্যার করি, আমি আব্দুল্লাহ আপনাকে বড় মহব্বত করি। মসজিদে নববী শরীফে কালো কুসিদে হাবশি বেলাল যখন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম অপেক্ষায় নামাজ অতি উত্তম। হুজুর এই আওয়াজ কানা পাওয়ার পরে আমি আব্দুল্লাহ ঘর থেকে বেরিয়ে যাই, কিন্তু পরিধানে কেবলমাত্র একটা পোশাক। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই পোশাক খানা পরে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একখানা পোশাক বাড়িতে কেবলমাত্র। আমি ঘরের ভিতরে একটা বড় আপনার গর্ত খুলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী শরীফে আজান হয়ে যায়। আজান হওয়ার পরে ওই গর্তের মধ্যে আমার বিবিকে উলঙ্গ অবস্থায় দাঁড় করিয়ে দিয়ে হুজুর আমি ওই পরিধানে পোশাকটা পরে মসজিদে নববী শরীফে যেই পরে জামাতে আপনার পিছনে নামাজ আদায় করে হুজুর আমি বাড়িতে চলে আসি, ওই পোশাকটা এসে আমার বিবির কাছে দেই, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি প্রথম যখন ডাক দিয়েছিলেন আমার বিবি তখন নামাজে দাঁড়িয়েছিল, আমি আব্দুল্লাহ তখনও গর্তের ভিতরে গিয়ে আমি আব্দুল্লাহ দাঁড়িয়েছিলাম, আপনার ডাকখানা শুনতে পেয়েছিলাম। ও যুবকেরা, আল্লাহ নবীর সাহাবীদের জীবনে কত কষ্ট পেয়েছে বাবা, কত কষ্ট পেয়েছে বাবা। আব্দুল্লাহ আল্লাহ নবীর কাছে ডুকরে ডুকরে কাঁদতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। তখনও আমার বিবি নামাজের ভিতরে গে, আমার বিবির নামাজ যখন সমাধা হয়ে গেল, আমার বিবি পরিধানে পোশাকখানা দিল, আমি গর্তের ভিতর থেকে উপরে এসে ওই পোশাকখানা পরে নিয়ে আমার বিবিকে গর্তের ভিতরে দিয়ে আপনার পিছনে আমি আব্দুল্লাহ দৌড়াতে শুরু করে দিয়েছি। জোরে বলুন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বর্তমান যুগে আমাদের পোশাকের অভাব আছে বাবু? অভাব নাই, কথা বললেন না। পোশাকের হিসাব করলে যাকাত দেওয়া লাগবে, কথা বললেন না। তদাপরি আমরা ইচ্ছাকৃতভাবে নামাজটাকে পরিত্যাগ করি, নামাজটাকে ছেড়ে দেই। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোপরি এই মানব জাতিকে তৈরি করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আল্লাহ পাক ফেরেশতাদের ডেকেছিলেন, ইজতিমাউল মালাইকা, এই আমার সমূহ ফারিস্তারা এদিকে এসো, ফেরেশতারা হাজির। লাব্বাইকা ইয়া রাব্বি আল্লাহ আনাল মালাইকা, আল্লাহ আমরা সমূহ ফারিস্তারা হাজির। আল্লাহ বলছে, ফেরেশতারা শোনো, আমি তামাম পৃথিবীবাসীকে তৈরি করতে চাই। ফেরেশতারা বলেছিল, আল্লাহ আদম জাতিকে আপনি তৈরি করবেন না, এরা পৃথিবীর জমিনে দাঙ্গা হাঙ্গামা করবে, আপনার ইবাদত বন্দেগী করবে না। আল্লাহ পাক সেদিন বলেছিলেন, ইন্নি আলামু মা লা তালামুন, এই আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তাও জানো না। আল্লাহ পাক বড় গর্বিত ভাব নিয়ে আমাদের তৈরি করলেন। কেন? উবুদুল্লাহ, কেবলমাত্র বান্দা পৃথিবীর জমিনে আমাদের ইবাদত করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।